নমস্কার, আজকে বৃহস্পতির অতিচারী গতি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। চোদ্দোই মে দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করছে এবং অতিচারী গতি প্রাপ্ত হচ্ছে। দীর্ঘ আট বৎসর বৃহস্পতি অতিচারী থাকবে। দু হাজার পঁচিশ সাল থেকে দু হাজার তেত্রিশ সাল পর্যন্ত দেবগুরু বৃহস্পতি অতিচারী থাকবে। দেখুন, বৃহস্পতি চোদ্দোই মে দু হাজার পঁচিশ বৃষতে প্রবেশ করবে এবং আঠারোই অক্টোবর পর্যন্ত এই মিথুনে অবস্থান করবে। এক একটি রাশি অতিক্রম করতে বৃহস্পতির এক বৎসর সাধারণত সময় লাগে, কিন্তু অতিচারী বৃহস্পতি এই মিথুন রাশিকে অতি অল্প সময়ে অতিক্রম করবে। বৃহস্পতির গতি বিশেষ হবে দু হাজার তেত্রিশ সাল পর্যন্ত এই অতিচারী বৃহস্পতি। দেখুন, সাধারণত দেবগুরু বৃহস্পতি একটি রাশিতে এক বৎসর অবস্থান করে, মোটামুটি বারো মাসে তিরিশ ডিগ্রি অতিক্রম করে, কিন্তু দু হাজার পঁচিশ সালে বৃহস্পতি অতিচারী হচ্ছে, তিনটি রাশিকে অতিক্রম করবে এই বছরের মধ্যেই। বছরের শুরুতেই জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত বৃষ রাশিতে থাকবে, এরপর মিথুন রাশিতে প্রবেশ করবে অতিচারী গতিতে, চার মাস মিথুন রাশিতে থাকবে, এরপর কর্কট রাশিতে চলে যাবে, আবার বছরের শেষে বক্রী হয়ে পুনরায় মিথুনে ফিরে আসবে। পাঁচই ডিসেম্বর থেকে সেকেন্ড জানুয়ারি পর্যন্ত পুনরায় মিথুনে আসবে। বিশেষ প্রভাব এই অতিচারী গতির হবে। যখনই বৃহস্পতি দীর্ঘদিনের জন্য অতিচারী হয়, দেশ দুনিয়াকে ব্যাপকভাবে পরিবর্তন করে। বৃহস্পতির অতিচারী হওয়া মোটেই শুভ নয়। বৃহস্পতি মহাকাশে যেমন পৃথিবীকে রক্ষা করে, তেমনি আমাদেরকেও বৃহস্পতি আমাদের জীবনকেও রক্ষা করে। দু হাজার পঁচিশ থেকে তেত্রিশ পর্যন্ত বৃহস্পতি অতিচারী থাকবে, পুরো দেশ দুনিয়াকে বদলে দেবে, পুরো পৃথিবীকে বদলে দেবে। বৃহস্পতি অতিচারী হওয়া ভয়ঙ্কর সংকেত দেখাচ্ছে। এর শুরু দু হাজার পঁচিশ থেকেই হয়ে গিয়েছে। দু হাজার পঁচিশের প্রথম চার মাস ঠিকঠাক গেলেও যখন থেকেই বৃহস্পতি অতিচারী হবে, দেশ দুনিয়াকে দশ দিনের মধ্যে উপদ্রব এবং অশান্তির স্থিতি আসবে। আলাদা আলাদা মহাদেশে, আলাদা আলাদা কন্টিনেন্টে আলাদা আলাদা কারণে যুদ্ধ, মহামারী, প্রাকৃতিক বিপর্যয়ের স্থিতি দেখা যাবে। জলবায়ুতেও ব্যাপক পরিবর্তন আসবে। পুরো দুনিয়ার অর্থব্যবস্থাকে বড় পরিবর্তন করবে এই দু অতিচারী বৃহস্পতি। ব্যাপক হারে মূল্যবৃদ্ধি হবে, বিশেষ করে ধার্মিক বিবাদও বিশেষভাবে বৃদ্ধি পাবে। ধর্মকে নিয়ে দুটি আলাদা আলাদা গোষ্ঠীতে ভাগ হয়ে যাবে পুরো পৃথিবী, যার এবং ধর্ম থেকেও প্রবল সংঘর্ষ এই অতিচারী বৃহস্পতি নিয়ে আসবে।
দেখুন, অতিচারি বৃহস্পতি দু হাজার তেত্রিশ পর্যন্ত পুরো দুনিয়ার ম্যাপকেই বদলে দেবে, আপনারা দেখতে পাবেন। বিস্তারিত আমি এখানে আপনাদের বৃহস্পতির মিথুন রাশিতে ফল কেমন হবে আলোচনা করব এবং পরবর্তীকালে কর্কট রাশি, সিংহ রাশি বৃহস্পতি আলাদা আলাদা রাশিতে যখন প্রবেশ করবে, যখন বক্রি হবে, এর প্রভাব নিয়েও নিয়ে আসব। রাশির উপর প্রভাব কেমন হবে? মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত, বিশেষ করে মিথুন রাশিতে বৃহস্পতির যে চার মাসের গোচর হচ্ছে, এর প্রভাব আপনারা কেমন পাবেন? দেখুন, তার একটা তার আগে একটি বিশেষ ঘোষণা, চোদ্দো চোদ্দোই মে, পনেরোই মে এবং ষোলোই মে এই তিন দিন জন্মকুণ্ডলী বিশ্লেষণে থাকবে বিশেষ ছাড়। আপনাদের জীবনে যে কোনো সমস্যা যদি বৈদিক পরামর্শ পেতে চান, জন্মকুণ্ডলীর বিস্তৃত বিচার বিশ্লেষণ করাতে চান, আমাকে ফোন করবেন, ফোন করে বুকিং করবেন। ফোন করবেন eight six three seven eight four nine eight eight four এই নাম্বারে। এবার আলোচনায় ফিরে আসি। দেখুন, মিথুন রাশিদের জন্য বর্তমানে বৃহস্পতি আপনাদের চোদ্দোই মে আজ থার্ড হাউসে বৃহস্পতির গোচর হচ্ছে, তৃতীয়ভাবে হচ্ছে। মেষ রাশিদের জন্য আপনাদের কমিউনিকেশান বাড়বে, যোগাযোগ বৃদ্ধি পাবে। নবমভাবে দৃষ্টি থাকার জন্য ভাগ্যেরও বৃদ্ধি করবে মেষ রাশিদের। মেষ রাশিদের জন্য বৃহস্পতির ধর্মীয় রুচিকে বৃদ্ধি করবে এবং ভাই বোনেদের জীবনেও উন্নতিকে দেখবেন। বৃষ রাশির জন্য প্রভাব কেমন হবে? দেখুন, বৃষ রাশিদের সেকেন্ড হাউসে যাচ্ছে, আপনাদের বাণীকে মজবুত করবে, সম্পর্কে মধুরতা আসবে, পরিবারে কোনো মাঙ্গলিক কার্য এই চার মাসে হতে পারে, সাধ্যমতো দান করবেন, পরিবার থেকে কোনো উপহার এই সময় আপনারা পেতে পারেন। মিথুন রাশি, মিথুন রাশিদের জন্য রাশির উপরে বৃহস্পতি আসছে, প্রভাব ক্ষেত্রের বৃদ্ধি হবে, জ্ঞানের বৃদ্ধি করবে, সপ্তমভাবে দৃষ্টি থাকার জন্য বিবাহের যোগ এবং দূরযাত্রার যোগ প্রদান করবে। কর্কট রাশিদের জন্য বৃহস্পতি টুয়েলভ হাউসে আসছে, দূরযাত্রা, তীর্থযাত্রা এগুলি হবে, ভূমি ভবন বাহন সম্বন্ধিত বিষয়ে লাভ পাবেন, দান পুণ্যও করবেন, আধ্যাত্মিক রুচিও বৃদ্ধি হবে। সিংহ রাশিদের জন্য বৃহস্পতির প্রভাব, মিথুন রাশিতে যে বৃহস্পতির গোচর হচ্ছে চোদ্দোই মে, এখানে আপনাদের রাশি থেকে ইলেভেন্থ হাউসে হচ্ছে। বিবাহ এবং সন্তান দুয়েরই ইচ্ছা পূর্তি আপনাদের হতে পারে, সমাজে প্রভাব বৃদ্ধি হবে, সরকার থেকে কোনো লাভ পেতে পারে, নেটওয়ার্ক বাড়বে, আয় বাড়বে, বিশেষ করে প্রেম বিবাহের যোগও তৈরি করবে। কন্যা রাশিদের জন্য কেমন হবে? কন্যা রাশিদের জন্য দশমভাবে যাচ্ছে, পরিবারে বৃদ্ধি হবে, সুখ সাধনের বৃদ্ধি হবে, ভূমি ভবন বাহন সম্বন্ধিত বিষয়ে লাভ পাবেন, তবে কর্মের চাপ বাড়বে, পারিবারিক দায়িত্বও আপনাদের কাছে কাঁধে এসে পড়তে পারে। তুলা রাশিদের জন্য বৃহস্পতি নবমভাবে যাচ্ছে, ধার্মিক রুচি বাড়বে, ধর্মকর্মে রুচি হবে, ভাই বোনেদের সহযোগিতা পাবেন, স্টুডেন্টদের জন্য উত্তম, তবে পিতার হেলথের দিকে খেয়াল রাখবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশিদের জন্য এইটথ হাউসে বৃহস্পতি আসছে, কিছুটা সাবধানতা রাখতে হবে, কর্মে পরিবর্তন, তবে আকস্মিকভাবে ধনপ্রাপ্তি, হেলথ নিয়েও কিছুটা সমস্যা শ্বশুরবাড়ির পক্ষ থেকে এবং পত্নীর সাথে মতভেদের স্থিতিও আসতে পারে।
ধনুরাশি, ধনুরাশিদের জন্য বৃহস্পতি সপ্তমে যাচ্ছে, পরিবারের বৃদ্ধি হবে। দশা যদি চলে, বিবাহের সময় যাদের উপস্থিত তাদের বিবাহ হতে পারে, বিবাহের যোগ। তবে নেটওয়ার্ক বাড়বে, ব্যবসায়ী প্রসার হবে, সেই সাথে সাথে আয় বৃদ্ধি হবে। মকর রাশিদের জন্য বৃহস্পতি সিক্স হাউসে আসছে, প্রতিযোগিতাতে সফল হবেন, সংঘর্ষ, ভাগদৌড়, কর্মে প্রেশার বৃদ্ধি এগুলি ইন্ডিকেট করছে। হেলথের দিকেও পেটের ক্ষেত্রে, লিভারের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশিদের জন্য আপনাদের পঞ্চমভাবে আসছে, অবশ্যই ইনকাম বৃদ্ধি পাবে, আয় বৃদ্ধি পাবে, উচ্চশিক্ষার যোগ প্রদান করছে। কোনো নতুন কিছু শিখতে পারেন, নতুন কিছু স্কিল ডেভেলপমেন্ট করতে পারেন। সন্তানের হেলথের দিকে খেয়াল রাখবেন। মীন রাশিদের জন্য উত্তম হচ্ছে ফোর্থ হাউসে বৃহস্পতি আসছে, মোক্ষ ত্রিকোণে আসছে। যারা পরামর্শদানের কাজ করেন, ক্রিয়েটিভিটির কাজ করেন, টিচার, তাদের জন্য উত্তম হবে। শ্বশুরবাড়ির পক্ষ থেকে কিছুটা সমস্যা আসতে পারে, কাজের চাপ প্রেশার বাড়বে, কিন্তু সেই সাথে সাথে আয়ও বৃদ্ধি পাবে। দেখুন, বৃহস্পতির জন্য একটি উপায় বর্তমানে আমি বলছি, আপনারা প্রতি মাসে যে কোনো একদিন কোনো ধর্মীয় স্থানে যাবেন, সেখানে আপনার সাধ্যমতো দান পুণ্য করবেন, এতে বৃহস্পতি আপনাদের নিয়ন্ত্রণে থাকবে। আজ এই পর্যন্ত।